ইউনুসপন্থীদের লাগাতার অত্যাচার, লাগাতার অত্যাচার চালানো হচ্ছে সে দেশের হিন্দুদের ওপর।
আসসালামু আলাইকুম। একাত্তর পত্রিকার সঙ্গে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে রিপাবলিক বাংলার যে মিথ্যা গুজব তার বিরুদ্ধে দু একটি কথা বলবো। বর্তমানে রিপাবলিক বাংলা বাংলাদেশের অভ্যন্তরে একটি ঘর পোড়াকে তারা মন্দির পোড়া হিসেবে তাদের মিডিয়ার মাধ্যমে তারা চালিয়ে যাচ্ছে। তাই নিয়ে সরাসরি ছাত্র জনতার ইউনূস সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। বর্তমানে ভারত এই রিপাবলিক বাংলা মিডিয়ার কারণে বিশ্বের তথ্য সন্ত্রাসের দেশে পরিণত হয়েছে। আসলে এরা চায় সবসময় বাঙালি জাতিকে বিভক্ত করে দাঙ্গা ফাসাদে বাঁধিয়ে আরও দুভাগ করতে। রিপাবলিক বাংলা মিডিয়ার টুকাই এই ময়ূর খঞ্জন বাংলাদেশ নিয়ে মিথ্যা গুজব। আসলে রিপাবলিক বাংলা কি সাম্প্রদায়িক দাঙ্গাবাজ মিডিয়া? তাদের কাজই কি শুধু সাম্প্রদায়িক উস্কানি দিয়ে এই ভিডিও বিক্রি করে টাকা ইনকাম করে তাদের পেটে ভাত যাওয়া? আসলে বর্তমান ঢাকা দিল্লির সম্পর্কে যে অবস্থা বুঝতেছে না, কলকাতার মানুষই ভিখারি হওয়ার পথে, তাদের সব ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।